কোনো নির্বাচনী পরবর্তী কোনো মিটিং আমরা করিনি। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী আমাদের শীতলকুচি ব্লকের 8টা অঞ্চলে আমরা বিজয় উৎসব এবং 21শে জুলাইয়ের প্রস্তুতি মিটিং আমরা করার নির্দেশ আমাদের দল দিয়েছে। সেই উদ্দেশ্যেই আজকের এই মিটিং। আজকের এই সভার সভাপতি উপস্থিত আছেন আমাদের শীতলকুচি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন মন্ত্রী বিধায়ক শ্রদ্ধেয় হিতেন বর্মন মহাশয়, উপস্থিত আছেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শেফালি বর্মন, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সোবাহান মিয়া, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য শহীদুল মিয়া, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যার অভিভাবক এবং আমাদের ব্লক কমিটির সদস্য রবীন বর্মন, উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের চেয়ারম্যান এবং গোলেনাহাটি অঞ্চল প্রধান রফিকুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েত বুথ সভাপতি এবং সর্বোপরি আপনারা যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। আমাদের হিতেন্দার কাছে এবং আর পূর্ববর্তী বক্তাদের কাছে আজকের মিটিং এর উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই শুনেছেন। আপনারা জানেন, গত 4 তারিখে ভারতবর্ষের লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে। আমরা কুচবিহার লোকসভা কেন্দ্র ভারতবর্ষের 543টা কেন্দ্রের মধ্যে 1 নাম্বার। আমাদের এই কুচবিহার লোকসভা কেন্দ্র দিয়ে শুরু হয়েছে ভারতবর্ষের লোকসভা কেন্দ্রগুলো এবং 1, 2, 3 করে আমাদের পশ্চিমবঙ্গের 42টা আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে। সারা ভারতবর্ষে 543টা সিট আছে। আমরা জানি এবারের নির্বাচন সারা ভারতবর্ষের কাছে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল।
এই নির্বাচনে আমরা দেখেছি একটা সাম্প্রদায়িক দল বিজেপি, ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আমাদের এই রাষ্ট্রে প্রত্যেকেই সমানভাবে ধর্ম পালন করার অধিকার আমাদের সংবিধান দিয়েছে। আমাদের প্রত্যেক নাগরিক, আমরা যে কোনো ধর্ম আমরা পালন করতে পারি, এটা আমাদের সংবিধানের মৌলিক অধিকার। আমরা জানি 2014 সালে এই সাম্প্রদায়িক দল প্রতিষ্ঠিত হওয়ার পরে আমাদের ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা থাকবে কিনা, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়েছে ভারতবর্ষের আপামর জনসাধারণের কাছে। এই ধর্ম নিরপেক্ষতা রক্ষা করার জন্য, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য ভারতবর্ষের বিরোধী দলরা একত্রিত হয়ে একটা অ্যালায়েন্স গঠন করেছিলেন, যার নাম দিয়েছিলেন ইন্ডিয়া, এবং যার নামকরণটা করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি। একদিকে এনডিএ, নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িক দল, আর একদিকে ইন্ডিয়া 26টা দলের যৌথ আন্দোলন। সারা ভারতবর্ষব্যাপী বিজেপি এমন একটা প্রচার করেছিলেন, এবার হয়তো কোনো বিরোধী দল সরকার গঠন করতে পারবে না, সিট পাবে না, এমন ভাবে প্রচার করেছিলেন। এবার নাকি তারা 543-এর মধ্যে 400-র অধিক সিট পাবেন। আর এই প্রচারগুলো কে করেছে? ভারতবর্ষের তথাকথিত কতগুলো মিডিয়া। আমরা যেই টিভির মাধ্যমে খবরগুলো সম্প্রচারণ হয়, আমরা সেই খবরগুলো দেখেছি, আমরা জানি ভারতবর্ষের এই মিডিয়াগুলো কারা পরিচালিত করেন। ভারতবর্ষের এই মিডিয়াগুলোর মালিক আদানি এবং আম্বানি। এই আদানির দখলে আছে 21টা টিভি চ্যানেল এবং আম্বানির দখলে আছে প্রায় 17টা টিভি চ্যানেল। আর এই আদানি আর আম্বানি হচ্ছে ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকারের একটা ডান হাত, একটা বাঁ হাত। সুতরাং এই ডান হাত আর বাঁ হাত সারা ভারতবর্ষে ভাবে এমন একটা প্রচার করেছিলেন, তারা এবার 400-র উপরে সিট পাবেন। মানুষকে বিভ্রান্ত করেছিলেন। তার প্রমাণটা আমরা পেয়েছিলাম 1 তারিখে।
যখন 7 দফা নির্বাচন হয়ে গেল, টিভিগুলো এক্সিট পোল দেখাচ্ছিল। সেই এক্সিট পোলে আমরা কি দেখলাম? আমাদের এক টিভি চ্যানেল, আমরা যেটাকে সব সময় দেখি, এবিপি আনন্দ, সেই এবিপি আনন্দ দেখানো হলো পশ্চিমবঙ্গে নাকি তৃণমূল কংগ্রেস 42-এর মধ্যে 12টা 13টার উপর পাবে না। কিন্তু আমরা দেখলাম ভুল মিথ্যা প্রচার করা হচ্ছে। আমরা জানি যেটা খবর দেখানো হচ্ছে এই খবর কখনো বাস্তবের সঙ্গে মিল হতে পারে না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি টিভির সেই সম্প্রচারণ দেখে আমাদের জেলা সভাপতিকে ফোন করেছিলেন, ফোন করে বলে দিয়েছেন আপনারা সব ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি বুথ স্তরে প্রচার শুরু করে দিন। টিভিতে যে খবরটা দেখানো হচ্ছে এই খবরটা কখনো বাস্তবের সঙ্গে মিল হবে না। 4 তারিখে দেখবেন আমরা 32 থেকে 33টা সিট পাবো। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কথা অনুযায়ী আমরা সবাইকে রাতারাতি খবরটা দিয়েছিলাম যে এই খবরটা দেখানো হচ্ছে এই খবরটা ভুল, মানুষকে বিভ্রান্ত করা, তৃণমূলের কর্মীদেরকে দুর্বল করা। আমরা দেখেছি কিছু কিছু তৃণমূলের কর্মী আমাদেরকে ফোনে যোগাযোগ করেছেন খবর দেখে। তারা বলেছেন, দাদা আমরা এটা কি দেখছি, কাকু এটা আমরা কি দেখছি? আমরা বলেছি এর সঙ্গে বাস্তবের কোনো মিল হবে না, 4 তারিখে দেখে নিও আমরা আমাদের জয়লাভ হবে। আমরা মানুষকে সান্ত্বনা দিয়েছি, আমরা কর্মীদেরকে আমরা বুঝিয়েছি। আমরা 1 তারিখে কি দেখলাম? এই বিজেপির কিছু কর্মী যারা ওই গাঁজাখোর, সন্ধ্যা হলে তাদের মত লাগে, যাদের দ্বারা বিজেপি দলটা পরিচালিত হয়, সেই 1 তারিখের 7টার নিউজ দেখে তারা কি করলেন? বোম ফুটানো শুরু করে দিলেন। নিশ্চয়ই আপনাদের এখানেও বোম ফুটেছিল।
যাদের রাজনৈতিক দূরদৃষ্টিতা নেই, বাস্তব সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, তারা হাওয়ায় ভেসে ভেসে রাজনীতিটা করেন আর ওই টিভির খবর দেখে তারা নাচানাচি করেন। তারা বোম ফুটালেন এবং কিছু কিছু তৃণমূল কর্মীকে ফোন দিয়ে ধমকি দিলেন, 4 তারিখে টাকা রেডি রেখো, চাঁদা দিতে হবে, না হলে তোমরা থাকতে পারবে না, কারো দোকান বন্ধ করে দেওয়া হবে, কারো দোকান জমির আবাদ বন্ধ করে দেওয়া হবে। এভাবে ধমকিগুলো দিয়েছিলেন 1 তারিখে। 1 তারিখ থেকে 4 তারিখ সকাল পর্যন্ত টিভিতে যখন দেখলেন, প্রথম অবস্থায় পোস্টাল ব্যালটে বিজেপি এগিয়েছিল। কিছু কিছু আহাম্মক, আমি বলবো আহাম্মক, যাদের বাস্তব সম্বন্ধে যাদের কোনো রাজনৈতিক জ্ঞান নেই, তখনও ধমকি দিয়েছে এবং ধমকি দিয়ে বলেছে আমরা ক্ষমতায় আসছি। কিন্তু কিছুক্ষণ যখন অতিক্রান্ত হলো, এই পোস্টাল ভোটগুলো কারা দেয়? আমরা জানি এই পোস্টাল ভোটগুলো দেয় সরকারি কর্মচারী, যারা তৃণমূলের বিরোধিতা করে। আমরা জানি এই পোস্টাল ভোটে আমরা জিতব না, আমরা জানি। কিন্তু আমরা জানি বাস্তবে মানুষ যখন ভোট পাবো, সাধারণ মানুষের যখন ভোট পাবো, কৃষকের ভোট পাবো, লক্ষ্মীর ভান্ডারের ভোট পাবো, মা বোনদের ভোট পাবো, তখন আমাদের প্রার্থী চচ্চর করিয়ে এগিয়ে যাবে। বাস্তবের সঙ্গে তাই হয়েছে। আপনারা দেখেছেন যতদিন গড়িয়েছে, সময় গড়িয়েছে, আমাদের প্রার্থী এগিয়ে গেছে। আমরা জানি আমরা জিতব। আমাদের কর্মীদেরকে আমরা আশ্বস্ত করেছি, এবার আমরা 30 থেকে 32টা সিট পাবো।